সাত সকালে পথ দুর্ঘটনা ইএম বাইপাসে চিংড়িঘাটা থেকে মেট্রোপলিটনের দিকে যাচ্ছিল একটি চার চাকা লাল গাড়ি। ঠিক তখনই সায়েন্স সিটি থেকে এয়ারপোর্টের দিকে যাওয়া একটি সাদা গাড়ি ধাক্কা মারে লাল গাড়িটিকে। ভেঙে দুমড়ে মুচড়ে যায় দুটি গাড়ি। যে গাড়িটি এয়ারপোর্টের দিকে যাচ্ছিল সেটি অত্যন্ত দ্রুত গতিতে ছিল এবং বাইপাস ধাবার সামনে সিগন্যাল থাকলেও সিগন্যাল ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, তখনই নিয়ন্ত্রণ হারিয়ে লাল গাড়িটিতে ধাক্কা মারে।
আপনি যান। এই এই টুবি।
এই কারা কারা হয়ে গেছে চলে যান।
দাদা, আপনি যান। এই।